আমরা বিশ্বাস করেছিলাম এখন আর বিশ্বাস করি না সংস্কার কমিটি কি করে শূন্য আলমদেরকে জানাতে হবে শূন্য আলমদের মতামত ছাড়া এই দেশে কোন সংস্কার প্রস্তাব বাস্তবায়ন হতে পারে না সান মার্টিনের কি খবর এই জনতা জানতে চায় আপনারা তো রাজি আছেন তো কি খবর এই জাতি জানতে চায় সান মার্টিন দিয়ে মানবিক করিডর দিয়ে বাংলাদেশের আরেকটা ইসরায়েল প্রতিষ্ঠা করার নারী কমিশনের নামে এই দেশে কোরআন শূন্য বিরোধী নারী প্রতিষ্ঠা করতে চায় তাদেরকে বড় আপনার পাবলার যে আপনার ঘরে পাঠিয়ে দেব এই দেশের কোরআন সুন্না বিরোধী কোন আইন কার সাথে হবে না যারা মানবিক করিডোর নামে বাংলাদেশের স্বাধীনতাকে হত্যা করার পায়ে তারা চালাচ্ছে সেই সকল পশ্চিমাদের কালো হাত সুন্নি জনতা ভেঙে দেবে যারা নারী কমিশনের নামে এই দেশে কোরআন সুন্না বিরোধী নারী আপনার যে আপনার পাগলা ঘরে পাঠিয়ে দেব এই দেশে কোরআন শূন্য বিরোধী কোন আইন তার দেয়া হবে না হবে না হবে না আমার ভাইরা আমরা চট্টগ্রামবাসী আপনারা যারা আছেন সান মার্টিনের কি খবর এই জনতা জানতে চায় আপনারা তো রাজি আছেন তো সান মার্টিনের কি খবর এই জাতি জানতে চায় কিন্তু এই মানবিক পরিধার দিয়ে বাংলাদেশের সীমান্ত এলাকায় আরেকটা ইসরাইল প্রতিষ্ঠা করার পায়তারা সিন্ধুর সম্মান আমার ভয়রা আমরা প্রশাসন কে উদ্দেশ্য এই দেশের সুন্নী মুসলমান সত্যিকার অর্থে দেশপ্রেমিক সন্ত্রাস বিরোধী যেকোনো ষড়যন্ত্র প্রতিহত করব ইসলাম বিরোধী যেকোনো ষড়যন্ত্র প্রতিহত করব আমরা ভেবেছিলাম রাষ্ট্র সংস্কার হবে সাধুবাদ জানিয়েছিলাম এখন সাধুবাদ চাই আমরা একটা গণতান্ত্রিক শান্তিপূর্ণ রাষ্ট্র ব্যবস্থা চাই তার জন্য সংস্কার অপরিহার্য কিন্তু সংস্কারের নামে কুরআন সুন্নাহ বিরোধী কিছু ঢুকবে এটা আমরা মেনে নিব না না বাবা না আমার হেরা আমরা বিশ্বাস করেছিলাম এখন আর বিশ্বাস করি না সংস্কার কমিটি কি করে সুন্নাহ আলন্দেরকে জানাতে হবে কোন সংস্কার প্রস্তাব বাস্তবায়ন হতে না আমি সবাইকে রাজপথে থাকার উদাত্ত আহ্বান জানিয়ে আজকে ওই বক্তব্য এখানে শেষ করছি আসসালামুকুম রাহরাত